আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিলেন তখন তার বাবা হারিয়েছেন, আর মা আর হওয়ার পরে তার মাকে হারাইছেন। তো তিনি পুরোপুরি এতিম ছিলেন। আর সে এতিমের মর্মটা বুঝেন যে এতিমের জ্বালা কি। এজন্যই কোনো এতিম বাচ্চা দেখলে তাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন, এতে অনেক পরিমাণ সব। কিন্তু এই কাজটা কি আমরা করি? কখনোই করি না। আর আমিও করি, কেননা আমারও বাবা মারা গিয়েছে এবং আমরা সেই ব্যথাটা বুঝি। কিন্তু যাদের বাবা মারা যায় নাই, আল্লাহ পাক তাদের সব বাবাদেরকে হায়াত বাড়ায় দেখ, সবার বাবা যেন থাকে। আমরা সেই কষ্টটা বুঝি আসলে, কিন্তু অনেকে তো তা বুঝে না। এই জন্য আমিও এতিম বাচ্চা দেখলে সবার মাথায় হাত বুলিয়ে দিই এবং আমাদের সেই কষ্টটা অনুভব করি। আমার ভাই তখন ছিল 7 বছর আর আমার বয়স ছিল তখন 12 বছর। কি যে একটা অনুভূতি। তো অনেক কথাই বলে ফেলছি, অনেক ইমোশনালের কথা, এগুলো বললে আসলে ভালো লাগে না। তো এই তো আমার মায়ের ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর আগেও দেখাইছিলাম, তো আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর। আর বেগুন পাড়তেছে আমার মেয়ে, এটা দিয়ে বেগুনি বানানো হবে, এই জন্য বেগুন পাড়তেছে। 4টা বেগুন হয়েছে আবার। তো এটা ছিল গতকালকের ভিডিও। আজকে আমার মায়ের বাসা যাব না, আজকে আমার মেয়ে পরীক্ষা চলতেছে, এজন্য যাব না, যার জন্য ঘরে ইফতার বানাচ্ছি আমি আর আমার মেয়ে। বেশি কিছু বানাইলে অনেক হয়ে যায়, খেতে পারি না। তো আমার মেয়ের খুবই পছন্দ আলুর চপ, সেটাই বানাচ্ছি। আর সালাদ কেটে নিয়েছি, ফল আছে, এই তো।
মাকে হারিয়েছেন। কয় বছর বয়সে? 6 বছর। তারপর মায়ের ইন্তেকালের পরে দাদার কাছে, আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে লাগলেন। 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল, দাদাও চলে গেলেন। 8 বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন।
তুমি কি চিলি পানি বানাও?
এবং আবু তালেব এত ভালোবাসতো, ঈমান আনে নাই,
চিলি পানি বানাও।
না
শেষ পর্যন্ত ঈমান আনেনি, শিরকের উপর ইন্তেকাল করেছে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত
ইয়া দিব না,
না পরে দেয়।
ভালোবেসেছেন, বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া,
ইয়াল্লা চামচ তো বড় হয়ে গেছে। আই
হবে না ভিডিওটা দিবে না।
এটা বুঝতে দেন নাই কখনো, এটার অভাব কখনো তিনি টের পান নাই, ওনার যে বাবা নেই আবু তালেবের কারণে এতটা ভালোবেসেছেন, এতটা ভালোবেসেছেন।
আরে তো লেবুর কথা।
এমনি না তো, আমি তো।
তার মানে কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন, রক্ষণাবেক্ষণ, টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তাআলা রাখেননি। হালিমাতুস সাদিয়ার কাছে, পরে মায়ের কাছে, উম্মে আইমানের কাছে, দাদা আব্দুল মুত্তালিবের কাছে, পরে চাচার কাছে, একটার পর একটা স্লট বাই স্লট রেডি। সেটাই স্মরণ করে দিলেন যে নবী, এমন তো হয় নাই যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনার রব কি আপনাকে এতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি? মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে, কেউ ছিল না, তখন তো আমি ছিলাম, তো আপনার তো ভয় কিসের? আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না, হাল ছাড়বেন না আপনি। তাহলে প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। নবী হে, যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে। মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন, ছিলই যখন একটা, ওইটার হকদার তো ওই ফরিয়াদির চেয়ে আপনি বেশি, এখন যে দিয়ে দিলেন আপনি ভরবেন কি? অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন, ছিলই একটা, এটা সবচেয়ে যোগ্য, অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি। সুবহানাল্লাহ, সুবহান, কি নবী ছিল, কি নবী ছিল, না বলতে পারতেন না, মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না। আল্লাহ বললেন, নবী হে, আপনার প্রথম কর্মসূচি ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার এতিমকে কখনো, সাইলা ফালা তানহার, ফরিয়াদিকে ধমক দিবেন না, হাত পাতলে ধমক দিবেন না। আমরা অনেক সময় ধমক দেই, আপনারা দেন কখনো? না, আমরা দিতে পারবো না, ধমক দিতে নিষেধ করেছেন আল্লাহ। আম্মা সাইলা ফালা তানহার, যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না, কিন্তু ধমক দিবেন না কখনো। ফরিয়াদিকে ধমক দিয়ে তাড়িয়ে দিও না, খবরদার। ওকে আল্লাহ ফরিয়াদি বানিয়ে পরীক্ষা করছে, আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে। তাহলে এক নম্বর কর্মসূচি হচ্ছে optimism. Believer should be optimistic always. বিশ্বাসীরা আশাবাদী হয়, নিরাশ হয় না, হতাশ হয় না, হাল ছাড়ে না। বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর। আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহর উপর ভরসা রাখে, আমরা নিরাশ হই না। দুই নাম্বার শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস, কৃতজ্ঞতা। হ্যাঁ, আপনার জীবনে অনেক কিছু আছে, নাই নাই বলবেন না, শুধু কমপ্লেইন করবেন না। অনেকে দেখবেন শুধু অভিযোগ, এটা নাই, ওইটা নাই, এই পাইলাম না, ওর আছে এটা, ওর আমার সাথে কেন এমন হয়, আমার সাথে শুধু আমার সমস্যা। এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয়ামত আরো ছিনিয়ে নেয়। বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ, তাদেরকে নেয়ামত দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তাআলা অব্যাহত রাখেন। সব অবস্থায় আলহামদুলিল্লাহ, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায় কি বলবো আমরা?
আলহামদুলিল্লাহ।
আপনি খেয়াল করে দেখেন না যে আপনার
তারপর আজান হয়ে গেল, এরপরে আমরা ইফতারি শুরু করলাম। আর রোদেলার মন কিন্তু একদমই খারাপ, ও নানা বাসা যেতে পারছে না, মানে আমার মায়ের বাসা। আর আমার তো বাবা নেই, আমার মাকে রোদেলা নানা বলে, নানিকে নানা বলে। এটা ছোটবেলা থেকেই ও বলে, আমরা ওকে কোনো শিখায় দেই নাই বা কিছু, ওকে কীভাবে যেন নানা বলে আমার মাকে। আর আমার মাও কিছু বলে না, সে অনেক খুশি নানা বলে। তো এই তো আমরা ইফতার করতেছি। প্রতিদিন আমার মায়ের বাসায় চলে যাই, যেহেতু আমার মায়ের বাসা কাছে, 5 মিনিটও লাগে না হেঁটে যেতে। তো আজকে যাওয়া হয় নাই, যেহেতু রোদেলার পরীক্ষা আর ওর পক্স উঠেছিল, 15 দিন পর্যন্ত আমরা স্কুলে যেতে পারি নাই। তো পড়াশোনা একদমই পিছায় আছে ও, যার কারণে ওখানে যাই নাই, পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আছি, এর কারণে ও এত মন খারাপ, খেতেই চাচ্ছে না, আর মাটিতে খালি <laughs> কীরকম করতেছে, শুয়ে আছে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, অবশ্যই আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, কথা দিলাম।
তো সবাই ভিডিওটা দেখেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।